নমস্কার, আমার নাম হরিদাস মাইতি। এখন বর্ষাকাল। এই বর্ষাকালে আকাশে মেঘ ও বৃষ্টির খেলা সবসময় আমরা দেখি। সেই মেঘ ও বৃষ্টি নিয়ে একটা কথা লেখা। মেঘ বলে আমি আগে, বৃষ্টি বলে আমি, দুজনার দ্বন্দ্ব দেখে হাসেন অন্তর্যামী। মেঘ বলে আমি তোমায় বক্ষে দিয়েছি ঠাঁই, না হলে তোমার আকাশেতে কোথাও জায়গা নাই। আমার কালো মেঘের মধ্যে লুকিয়ে রাখি বৃষ্টি, বৃষ্টি তুমি যাই বলো আমি তোমার সৃষ্টি। বাতাস বলে শোনো ভাই, আমি আছি বলে, আকাশের এপাশ থেকে ওপাশে যাও নিয়ে যাই বলে। নিজেদের কেন আজ বড় করে ভাবো, সবাই থাকি যে সাথে মিলেমিশে এক হয়ে যাব। আমরা কেউ নিজেদের করিনি তো সৃষ্টি, রোদ জল বাতাস সবই ঈশ্বরের সৃষ্টি। নমস্কার।